না হয় অথবা ফেরত দিতে চান, আমাদের ওই প্রতিনিধির কাছে ফেরত দিয়ে দিতে পারবেন। আপনার চাইলে পরিবর্তন করে অন্য মডেলের লকও নিতে পারবেন, অথবা আপনি চাইলে টাকাও ফেরত নিতে পারবেন। হ্যাঁ, তো আমার ভিতরে মেশিনটা হচ্ছে লোহা, ঠিক আছে? একটা লকের মেইন অংশ হচ্ছে এই মেশিনটা এবং এই লিভারটা। সব চেষ্টা করবেন জিনিসটা যাতে এরকম এসএস এর হয়। এসএস লোহাটা জাস্ট আমরা স্যাম্পল কিছু রাখছি, যাদের লোহার প্রয়োজন, দাম কম তাদের জন্য। কিন্তু সবসময় বলি যে আপনি যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান, অবশ্যই এই যে এই অংশটা এসএস এবং এই চাবি এবং লিভারগুলো যাতে সম্পূর্ণ পিতলের হয়, তাহলে হবে কি আপনি দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন এবং এই জিনিসগুলো মানে সবসময় কাজ করবে। লোহা হলে হবে কি আপনার টাকাও কম পাবেন, মালটা সার্ভিসিংটা বেশি দিন থাকবে না। তো অনেক সময় অনেকে বলে যে অনেক অনেক দোকানে কমে পাওয়া যায়, অ্যাকচুয়ালি অবশ্যই পাওয়া যায়, আমার কাছেও আছে, আপনার চাইলে আমি দেবো। কিন্তু আমি লোহার মালামাল সাজেশন সবাইকে করি না, কারণ লোহার মালা হয়তো চার পাঁচশো টাকা কমে পাবেন, কিন্তু দীর্ঘদিন দিন শেষে টাকাটা আপনার নষ্ট হয়ে যাবে, মানে মালটা নষ্ট হয়ে যাবে, তাহলে টাকাও নষ্ট হয়ে যাবে। তো সভাপতি অনুরোধ, যদি আপনার মনে হয় যে না আমাদের কাছ থেকে অর্ডার দিতে চান, আপনি আমাকে বলবেন। যদি আপনি লোহা চান আমি লোহা দেবো, কিন্তু আমার সাজেশন যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং আমার দোকান সুনাম বাড়ে, এই জিনিসটা এসএস এ নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমিও বলবো এসএসটাই। তো এই হচ্ছে পরামর্শ। আসসালামু আলাইকুম, বিবাড়িয়া লক হাউসের পক্ষ থেকে আজকে কিছু বেডরুমের লকের কালেকশন নিয়ে আসলাম। আপনারা যারা মাঝারি বাজেটের ভিতরে, যাদের বাজেট আপনার সতেরোশো থেকে পঁচিশশো টাকার ভিতরে, তো আজকের ভিডিওটা না টেনে দেখবেন। এছাড়াও আমাদের কাছে অনেক লকের কালেকশন অ্যাভেলেবেল আছে। আর আপনারা যারা বেডরুমের জন্য লক খুঁজতেছেন এই ভিডিওটা দেখবেন। আর যাদের বাজেট মোটামুটি সতেরোশো থেকে দুই হাজার পঁচিশশো পর্যন্ত, তো এই লকগুলো খুবই ভালো মানের একটি লক। আর আরও যদি বাজেট কমেরও চান, ওগুলো আমাদের কাছে আছে, কিন্তু ওইগুলো মানের দিক দিয়ে, গুণগত মান দিক দিয়ে একটু নর্মাল হবে, কারণ বাজেট যার যেরকম বেশি ওরকম কোয়ালিটি হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যদি আপনি আসতে চান সরাসরি, আমাদের লোকেশনে বলে দিই, টঙ্গী বাজার আমাদের দোকান, ব্যাংক এশিয়ার নিচে আমাদের তিনটা শোরুম আছে আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে জাস্ট পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে। বাদ বাকি মাল আপনার মাল বাসায় পৌঁছানোর পরে মাল খুলে দেখে আপনার প্রত্যেকটা মাল সিঙ্গেল সিঙ্গেল দেখা গেছে, আপনার এই প্রোডাক্টটা অর্ডার দিয়েছেন, আপনার সব কিছু ওকে আছে, আপনার ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করবেন। যদি কোনো মাল আপনার পছন্দ না হয় অথবা ফেরত দিতে চান, আমাদের ওই প্রতিনিধির কাছে ফেরত দিয়ে দিতে পারবেন। আপনার চাইলে পরিবর্তন করে অন্য মডেলের লকও নিতে পারবেন, অথবা আপনি চাইলে টাকাও ফেরত নিতে পারবেন। হ্যাঁ, তো আমাদের এখানে প্রায় এই যে দেখেন, এগুলো হচ্ছে মেইন গেটের লক। এক ভিডিওতে হয়তো বা সবকিছু দেখানো পসিবল না। যা যা লাগবে আপনার বেডরুমের লক, মেইন গেটের lock, double door, single door, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো লক আমাদের এখানে সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত প্রায় তিনশোর উপরে মডেল আছে। এই যে দেখেন, এগুলা প্রচুর লক আরো অ্যাভেলেবেল আছে আমাদের। জাস্ট ডিসপ্লেতে যতগুলো আছে এর চেয়ে ডাবল আমাদের আরো মোবাইলের মধ্যে ছবি তোলা আছে। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন।
যদি চান যে না মাল অর্ডার দিতে, তাহলে আমাদের জাস্ট সামান্য পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা আপনাদের মাল পৌঁছে দেবো। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনাদের বলে দিই, আমি সব ভিডিওতে এই কথাটা বলি, আপনার মাল ক্রয়ের ক্ষেত্রে খেয়াল রাখবেন আপনার টাকাটা যাতে অপচয় না হয়। অপচয় মানে হচ্ছে অল্প টাকায় অনেক সময় কিছু দোকানদার অথবা আমার মতো আমিও অথবা আমার মতো দোকানদার অল্প টাকায় ভালো মাল আমাদের আপনাদেরকে প্রোভাইড করে। যে মালটার ক্ষেত্রে আমি একটা বলি আপনাকে, মনে করেন এই মালটার ভিতরে মেশিনটা হচ্ছে লোহা, ঠিক আছে? একটা লকের মেইন অংশ হচ্ছে এই মেশিনটা এবং এই লিভারটা। সব চেষ্টা করবেন জিনিসটা যাতে এরকম এসএস এর হয়। এসএস লোহারটা জাস্ট আমরা স্যাম্পল কিছু রাখছি যাদের লোহার প্রয়োজন, দাম কম তাদের জন্য। কিন্তু সবসময় বলি যে আপনি যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান অবশ্যই এই যে এই অংশটা এসএস এবং এই চাবি এবং লিভারগুলো যাতে সম্পূর্ণ পিতলের হয়, তাহলে হবে কি আপনি দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন এবং এই জিনিসগুলো মানে সবসময় কাজ করবে। লোহা হলে হবে কি আপনার টাকাও কম পাবেন, মালটা সার্ভিসিংটা বেশি দিন থাকবে না। তো অনেক সময় অনেকে বলে যে অনেক অনেক দোকানে কমে পাওয়া যায়, অ্যাকচুয়ালি অবশ্যই পাওয়া যায়, আমার কাছেও আছে, আপনার চাইলে আমি দেবো। কিন্তু আমি লোহার মালামাল সাজেশন সবাইকে করি না, কারণ লোহার মালা হয়তো চার পাঁচশো টাকা কমে পাবেন, কিন্তু দীর্ঘদিন দিন শেষে টাকাটা আপনার নষ্ট হয়ে যাবে, মানে মালটা নষ্ট হয়ে যাবে, তাহলে টাকাও নষ্ট হয়ে যাবে। তো সভাপতি অনুরোধ, যদি আপনার মনে হয় যে না আমাদের কাছ থেকে অর্ডার দিতে চান, আপনি আমাকে বলবেন। যদি আপনি লোহা চান আমি লোহা দেবো, কিন্তু আমার সাজেশন যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং আমার দোকান সুনাম বাড়ে, এই জিনিসটা এসএসএ নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমিও বলবো এসএসটাই। তো এই হচ্ছে পরামর্শ। তো কিছু মালের ধারণা দিয়ে দিই আপনাদের, যেহেতু ভিডিও দেখতেছেন। তো প্রথমে এই লকটার কথাই বলি। এই লকটা হচ্ছে আপনার দুইটা সিস্টেম আছে, তিনটা সিস্টেম। এটা হচ্ছে লোহার মেশিন আছে, আপনার চাইলে এসএস এর মেশিন নিতে পারবেন। তো আমরা প্রথমে এটা আমরা লোহার মেশিন দিয়ে সেট আপ করে রাখছি, এটার দাম হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে যদি এই যে এসএস এর মেশিনটা নিয়ে নেন, এই যে এই এসএস এর মেশিনটা যদি নেন, তখন আপনার দাম হবে উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন আপনার তিনশো পঞ্চাশ টাকার জন্য কিন্তু মালটা অনেক ভালো হবে। তো কারণ তিনশো চারশো টাকা কোনো বিষয় না, আপনার হয়তো বা লাস্ট পর্যায়ে টাকার অনেক সময় ক্রাইসিস হয়ে যায়, কিন্তু লাস্ট এক সময় না এক সময় আল্লাহর রহমতে টাকাগুলো সমাধান হয়ে যাবে। কিন্তু মালটা একবার নর্মাল নিলে আর এটার পরিবর্তন করতে গেলে সম্পূর্ণটা আবার পরিবর্তন করতে হবে। তো দুই চার পাঁচশো টাকা বেশি গেলে প্রথমে একবারে ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। তো এটার মধ্যে আমাদের যে লকগুলো দেখতেছেন প্রত্যেকটাই আমরা দুইটা তিনটা কোয়ালিটি রাখছি। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা যারাই মাল কিনবেন যান থেকে ভালো লাগবে আপনারা নিতে পারেন। তো অল্প টাকা বেশি হলে আল্লাহর রহমতে মালটা ভালো নেওয়ার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারেন। যদি মডেলটা শেষ হয়ে যায় আপনার নতুন কালেকশন আবার আসবে। তো এই লকটার প্রাইস হচ্ছে আপনার আপনার উনিশশো পঞ্চাশ টাকা, এসএস এর মেশিন। এটার ভিতরে যদি আপনার লোহার মেশিন চান আবার দাম কমে যাবে, কিন্তু এসএসটাই ভালো। হ্যাঁ, উনিশশো পঞ্চাশ। এটার ভিতরে কালার আছে আপনার আর এই যে একটা কালার আছে সেম দাম, এটা একটা কালার আছে coffee colour, antique colour, black golden colour. আবার পাশাপাশি এই সেম মডেলের আমাদের কাছে মেইন গেটের কালেকশন আছে। মেইন আপনি ম্যাচিং করে নিতে পারবেন, বড় এবং ছোট bedroom main gate collection matching করে নিতে পারবেন। তো এই যে এই লকটা দেখতে পাচ্ছেন, তিন দাঁতলা মেশিন, হাইড্রোলিক সিস্টেম। এই দেখেন যত জোরে আপনি প্রেস করবেন হাইড্রোলিক সিস্টেম অটোমেটিক দরজা নষ্ট হবে না। রুমের ভিতর পাশে মোচড় লক করবেন আর আপনার বাইরের পাশে চাবিটা লক করবেন। এটা লক হচ্ছে দাম হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা এই লকটা দেখতে পাচ্ছেন, এই লকটার দাম হচ্ছে আপনার আঠারোশো আশি টাকা। খুবই সুন্দর নকশা করা আছে, এই পাশে নকশা করা, হ্যাঁ মিডিয়াম কোয়ালিটির। সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ জিনিস, আপনি যেই কয় টাকা দিবেন ওই কয় টাকারই সার্ভিস পাবেন। আমি সব ভিডিওতে একই কথা বলি, হয়তো অনেকে আমার কথা রাগ করেন, কিন্তু এটা সবচেয়ে বাস্তব কথা। কারণ আমাদের এই লকগুলা এটা আমাদের প্রতিবেশী অনেক দোকানদারের কাছে আছে, অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই লকগুলো আছে। কেউ হয়তো বা ওনাদের দোকানের খরচ বেশি, তার জন্য হয়তো বা দু চার পাঁচশো টাকা বেশি বিক্রি করে। আপনি একজন সাধারণ কাস্টমার হিসেবে আপনার আমার আমার কত খরচ ওটা আপনার দেখার প্রয়োজন নাই। আপনি যত কমে নিতে পারবেন, আপনার ভোক্তা হিসেবে আপনার যতটুকু লাভবান হবেন, আপনি ওই জায়গাতে যাওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আমারও হইতে পারে, অন্য জায়গা হইতে পারে। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওগুলো করি। যদি আপনার ভালো লাগে আমাদের এখানে আসতে পারেন ইনশাআল্লাহ। তো এই লকটা হচ্ছে আপনার আপনার এক গাটলা মেশিন, হ্যাঁ এক গাটলা মেশিনের ভিতরে চাবি লিভার পিতলের আছে। এই যে ভিতরের আপনার নব সিস্টেম, সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ। এটা একটু হালকা ওজনের। আরেকটা লক আছে আপনার, এই যদি ভারী একটা লক নিতে চান, হ্যাঁ যদি মনে করেন আপনার বাজেট কোনো সমস্যা নাই, এই লকটা দেখতে পারেন। অনেক হেভি এবং ওয়েটি একটা লক, চাবি লিভার সম্পূর্ণ পিতলের। এটার মধ্যে হালকাও আছে, আমাদের কিন্তু আমরা হালকাটা আনি নাই। এটা অনেক ওজন একটা লক, দাম হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে আরো, এই যে কালার, আরো কালার আছে, তিন চারটা কালার আমাদের এটার মধ্যে আছে। একুশশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে আপনার মেইন গেটের লকও নিতে পারবেন। এই একটা কালার অনেক হেভি ভাই, এগুলো আপনার হাতে না নিলে বুঝবেন না। মনে করেন এই যে একটা লক, এটার এটা সেম কালার, কিন্তু এটা থেকে ডিফারেন্স অনেক, ঠিক আছে। তো বেডরুমের জন্য আপনার অনায়াসে এই লকগুলো দেখতে পারেন। আরেকটা লক দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার যাদের একটু ইন্টেরিয়র ডিজাইন, স্মার্ট ডিজাইনের লক চাচ্ছেন, খুবই সুন্দর এই লকটা দেখতে পারেন। বুলেট মেশিন দেওয়া আছে, অনেক সুন্দর একটা লক, মানে যে কেউ পছন্দ করবে, যাদের একটু সিম্পল ডিজাইন পছন্দ। এটা প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার চারশো পঞ্চাশ। মেশিন নর্মাল নিলে দাম কমে যাবে, যে কোনো দোকান থেকে নেবেন দাম কমে যাবে। অনেক সময় আছে যে আমাকে প্রশ্ন করে অনেকে যে ভাই আপনার মাল আরেক দোকানে এক দুশো টাকা কমে পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়, আমিও দিতে পারবো। কিন্তু এক্ষেত্রে হয় কি ভাই, মালের মানটা কমে যাবে, গুণগত মান আপনার ব্যবহারের দিক দিয়ে অল্প দিনে নষ্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনি আমাকে বললে আমি দিব যে ভাই নর্মালটা আমাকে দেন, আমি তখন দিব, কিন্তু আমি সাজেশন করি ভালোটার।
তো এই এই লক এই লকটা দেখেন, এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, হ্যাঁ এই যে কালার ব্ল্যাক কালারও আছে, এই যে দেখেন। তো এগুলো অনেক ভারী লক, বুঝছেন, বেডরুমের জন্য অনেক ভারী। এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস। এছাড়া আমাদের কাছে আপনারা বেডরুমের জন্য এইখানে আপনার অনেক লক আছে, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে হয়তো বা সবগুলো দেখানো পসিবল না। আপনি জাস্ট আমাকে আপনার বললে হবে যে হোসেন ভাই আমাকে বেডরুমের জন্য আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো এর রেঞ্জে কিছু লকের ছবি দেখান। কিন্তু পনেরোশো টাকার নিচে যে বেডরুমের লকগুলো, এগুলো কিন্তু আহামরি ভালো হবে না। হ্যাঁ, আমি সবসময় বলি এগারোশো, বারোশো, অনেকে বারোশো তেরোশো টাকার দামে লকও চান, পনেরোশো টাকা দামে লক চান, ওগুলো আমাদের কাছে আছে, কিন্তু গুণগত মানে অল্প দিনে নষ্ট হয়ে যাবে। এটাই সবচেয়ে বড় মেসেজ, মানে টাকা কম, জীবনে কোনো জিনিস ভালো হবে না। হয়তো অনেক রাগ করতে পারেন বেশি কথা বলি, কিন্তু বোঝাইতে গেলে হয়তো আপনার ভিডিওর মাধ্যমে বোঝানো লাগে। এছাড়া আমাদের কাছে যদি আপনার চান যে স্মার্ট লক নিতে, হুম এছাড়া আপনার স্মার্ট লক, আপনার আপনার চেহারা স্ক্যান করে খুলতে পারবেন, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা সেটিং করা হয় নাই, জাস্ট আমরা স্যাম্পল রাখছি। তারপর মোবাইল অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুলতে পারবেন। পাসওয়ার্ড আছে, এই যে আপনার ওই জায়গায় পাসওয়ার্ড সিস্টেম আছে, আমি এটা শো করবে না, অনেক ফিটিং করা হয় না যেহেতু। তারপরে আপনার কার্ড আছে, এই যে ইমার্জেন্সি কার্ডের সিস্টেম আছে, চাবি আছে। আর আপনার রুমের বাহিরে কে দাঁড়ায় আছে, ঠিক আছে, আপনি এই মনিটরের মাধ্যমে ভিতর থেকে এই যে দেখেন আমি বাইরে আসছি, এটা আমি বাইরে আছি, মনিটরের মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো এই লকটা যদি আপনাদের মেইন গেটের জন্য নিতে চান, হ্যাঁ স্মার্ট লক, আরো স্মার্ট লকের কালেকশন আছে। তো এই লকটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। তা আজ এ পর্যন্তই। আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি পরবর্তীতে আপনার ভিডিওটা কাজে লেগে থাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।